তুমি যদি কাঁদো, স্টাইন আহমেদ আলম। তুমি যদি কাঁদো সব সত্য ধ্বংস হবে। তুমি যদি কাঁদো এই চক্ষু নষ্ট হবে। তুমি যদি কাঁদো আমি সংসার বিরাগী হব। তুমি যদি কাঁদো বন্ধ ঘরে অক্সিজেনহীন মরে যাব। তুমি যদি কাঁদো আমি বিদায় নিব সুখের থেকে। তুমি যদি কাঁদো আমি পেট্রোল বোমায় দগ্ধ হব। তুমি যদি কাঁদো শান্ত বাতাস দূষিত হবে। তুমি যদি কাঁদো গহীন হৃদয় ভালোবাসাহীন হবে। তুমি যদি কাঁদো আমি নষ্ট হব ভালো ছেলেদের ভিড়ে। তুমি যদি কাঁদো আমি বন্দি হব অচিন খাঁচাতে। তুমি যদি কাঁদো আমি বেঈমান হব তোমার প্রেমে। তুমি যদি কাঁদো আমার মরণ হবে, আমার মরণ হবে এবং আমার মরণ হবে তোমার চোখের জলে। তুমি যদি কাঁদো, স্টাইন আহমেদ আলম।